আলোচনার মাঝে বক্তাকে থামিয়ে দেওয়া এটা নিতান্তই একদম চূড়ান্ত পর্যায়ের বেয়াদবি বলে আমি মনে করি।
আমিও শেষ করে দিব, আমিও শেষ করে দিব অল্প সময়ের মধ্যে।
দেখুন, একজন অতিথি আসতেই পারে, স্বাভাবিক।
আমার কথার মাঝখানে জীবনে কেউ কথা বলতে দেখছেন? এটা কোন সিস্টেম?
আলোচনার মাঝখানে কখনোই আরেকজনকে দেয়া এটা উচিত নয়, এটা কাম্য নয়, এটা অবমাননা হয় কোরআন মাহফিলের।
এই প্রস্তাব দেওয়াটা বেয়াদবি।
সুতরাং চলুন আমরা বিস্তারিত শুনে আসি মুফতি আলী হাসান ওসামা এই ব্যাপারে কি বলেছেন।
আপনার উত্তেজিত হওয়ার দরকার নেই, তবে এটা আদবের খেলাফ। অতীতে এক ইমাম, সম্ভবত ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি, তার কাছে জামানার বাদশা চিঠি লিখে পাঠিয়েছে যে হযরত আপনি আমার দরবারে আসেন, আমার বাচ্চাকে আপনার কাছে পড়াতে চাই, কারণ আপনার মতো যুগশ্রেষ্ঠ ইমামের কাছে যদি আমার বাচ্চা পড়ে, আশা করা যায় সেও জামানার শ্রেষ্ঠ একজন আলেম হয়ে গড়ে উঠবে। কথা খেয়াল করেন। তো যখনই চিঠি এসে পৌঁছলো, যে চিঠি নিয়ে আসলো তিনি তাকে বলে দিলেন যে তোমার বাদশাকে গিয়ে বলবা, এলেম কারো দুয়ারে যায় না, এলেমের দুয়ারে আসতে হয়। তো আমরা আর কিছু পারি বা না পারি, এলেমের মর্যাদা দেওয়ার চেষ্টা করি। ব্যক্তিগতভাবে আমরা কেউই কামেল না, কেউই কামেল না, কিন্তু আমাদের থেকে এমন কিছু প্রকাশ পাওয়া উচিত না যেটাতে দ্বীনের কোনো অবমূল্যায়ন হয়। তো এই কারণে কোনো কথার গুরুত্ব কম থাকলে আলোচনা শর্ট হবে, এতে সমস্যা নাই, কারণ মাহফিলে লম্বা শিডিউল থাকে, এটা স্বাভাবিক ব্যাপার, সময় বেঁধে দেওয়া হলে ওভাবে হবে। কিন্তু যদি এমন হয় যে একজনের মাঝে আরেকজন, আরেকজনের পর আরেকজন, তাহলে এটা তো আর রেডিও না, বা এটা কোনো ক্যাসেটও না, ট্যাপ রেকর্ডার না যে আমি একবার স্টার্ট দিলাম, আবার পজ করলাম, আবার স্টপ থেকে আবার স্টার্ট করে দিলাম। এটা মেশিন না, এটা মানুষ। পরিবেশ দেখে কথা আসে, আবার পরিবেশের ভিত্তিতে প্রভাবিত হয়ে থাকে। আর আমরা যারা শিক্ষকতা করি, আপনারাও যারা শিক্ষকতা করেন ভালো জানবেন যে আমাদের মেজাজটা একটু সেন্সিটিভ থাকে। ছাত্রদের অবস্থা দেখে দেখে শিক্ষকরা কিন্তু কথা বলতে থাকে, ছাত্র যেমন শিক্ষকদের কথা আসে তেমন। তা আমাদের ওয়াজ মাহফিলটা হলো অপশনাল, শিক্ষকতা হলো আমাদের মূল পেশা বা মূল দায়িত্ব। এটা কোনো পেশা না, মাহফিল কোনো পেশা না, এটা হলো দিনের দাওয়াতের খাতিরে যাওয়া। মূল আমাদের কাজ হলো শিক্ষকতা করা। তো শিক্ষকতা করতে করতে মেজাজটা এমনি একটু সেন্সিটিভ থাকে। তা আমি চেষ্টা করছি মোটামুটি একটা বার্তা দিয়ে শেষ করার জন্য, তো লম্বা হবে না ইনশাআল্লাহ, মৌলিক বার্তা ইতিমধ্যে হয়ে যাচ্ছে।